আজকে বাইশ তারিখ এই বিক্রি হলো বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে ভয়ঙ্কর কত নিয়েছে ভাই এটা বলতে পারছি না এবার সে আর একটা গরু বিক্রি হলো দেখতে পাচ্ছি এখন গাবতলিতে এইমাত্র একটি গরু বিক্রি হলো এটা এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দাম আন্টি মনে হয় নিয়েছেন এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দামের গরু এক লাখ নাইট

আটত্রিশ হাজার টাকা মাশাল্লাহ আটত্রিশ হাজার টাকা দেখেন খালি দৌড়াদৌড়ি মায়ে দৌড়াতেছে কিন্তু বাচ্চা যাবে না মাঝখানে পড়ে গেছে বিপদে আচ্ছা কত সাঁইত্রিশ সাতত্রিশ মার্শাল্লা সাঁইত্রিশ হাজার টাকা দাম মেলা গরু যাচ্ছে কটার দাম কই কম মেলা গরু বিক্রি হচ্ছে ছোট বড় সব মিলে কুরবানির জন্য বাড়িতে পোষার জন্য অনেক দূর বিক্রি হচ্ছে